রংপুরের মিঠাপুকুর উপজেলার ভাংনী ইউনিয়নের কাগজিপাড়া গ্রামে সৌরচালিত এলএলপির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে সেচের পাশাপাশি চলছে বহুমুখী ব্যবহার। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃক প্রত্যন্ত গ্রামে সৌরচালিত এ এলএলপি বিদ্যুৎ উৎপাদন করে নদী থেকে পাম্পের সাহায্যে পানি তুলে ব্যবহৃত হচ্ছে কৃষিকাজে। এছাড়া মেশিনে খড় কাটা, ভুট্টা ও ধান ভাঙানো, মশলা পেশা সহ সব রকম সেবা পাচ্ছেন কৃষকরা।
এখানে আশেপাশে কিন্তু পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে এই যে ঘাঘট নদী থেকে আমরা এটা পর্যবেক্ষণ করে এখানে সোলার এলএলপি স্থাপন করেছি। তার নদী থেকে পানি আসে এবং সেটা দিয়ে চাষাবাদ হয়।
মেশিন এখানে চার বছর আগে হয়েছে। এখানে কৃষকেরা অনেক সুবিধাবাদী, আবাদের জন্য খুব সুবিধা হয়েছে।
সৌরচালিত এলএলপি বিদ্যুৎ উৎপাদনে এ গ্রামের ফসল উৎপাদন বৃদ্ধি পেয়েছে, বেড়েছে অনেক রকম চাষাবাদ। কৃষকদের মুখে ফুটেছে সাফল্যের হাসি, এমনটাই জানালেন বরেন্দ্র বহুমুখী উন্নয়নের এ কর্মকর্তা।
সেচের পাশাপাশি সৌরশক্তিটার বহুমুখী ব্যবহার নিশ্চিত করার জন্যে সেখানে আমরা ধান ভাঙানো, গম ভাঙানো, মশলা পেশা, ইভেন খড় কাটা মেশিন স্থাপন করে দিয়েছি। এখন এলাকায় এই মানে সৌরশক্তি দিয়ে সেচের পাশাপাশি মানুষ এই কাজকর্মগুলো করে তারা বেশ আর্থিকভাবে বেনিফিটেড হচ্ছে।
এলএলপি বিদ্যুৎ উৎপাদনের কারণে এ অঞ্চলে বছরে প্রায় পঁয়তাল্লিশ লাখ মেট্রিক টন খাদ্যশস্য উৎপাদিত হচ্ছে। BIJOY TV news desk.